আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকেও নতুন করে নতুন প্রবাসীদের জন্য নতুন কিছু আপডেট তথ্য দিব, কারণ আমরা অনেকেই বর্তমানে নতুন করে সৌদি আরবে প্রবেশ করার পর অনেকেই কিন্তু অনেক কিছু বুঝি না, যার কারণে বিপদে পড়তেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু তথ্য দিব। আপনারা যদি নতুন সৌদি আরবে প্রবেশ করে থাকেন, নতুন সৌদি আরবে প্রবেশ করার পর কোন কাজগুলো সঙ্গে সঙ্গেই করে রাখবেন বা কোন কাজগুলো ভুলেও আপনারা করবেন না। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, বর্তমান সিচুয়েশনে বেশিরভাগ ক্ষেত্রেই নতুন করে যারা সৌদি আরবে প্রবেশ করতেছে এই ধরনের প্রবাসীরা কিন্তু সবচাইতে বেশি বিপদে পড়তেছে, কারণ তারা অনেক কিছুই বোঝে না, অনেক কিছুই জানে না। আর যার কারণে আমি সবসময় চেষ্টা করতেছি নতুন করে যারা ঢুকতেছে তারা যেন কিছু জানতে পারে, কিছু শিখতে পারে এবং বিপদের হাত থেকে যেন মুক্তি পেতে পারে। যখন আমরা পূর্বে সৌদি আরবে আসতাম তখন আমরা স্টিকার ভিসাতে আসতাম, আর স্টিকার ভিসাতে আসার কারণে আমরা দেখতে পেতাম যখন আমরা সৌদি আরবে প্রবেশ করতাম, প্রবেশ করার পূর্বেই ইমিগ্রেশন থেকেই কিন্তু আমাদেরকে একটি হাতে লিখে বর্ডার নাম্বার লিখে দিত। এখন বর্তমানে আমরা যারা সৌদি আরবে প্রবেশ করতেছি তাদেরকে কিন্তু পাসপোর্টের ভিতরে হাতে লিখে বর্ডার নাম্বারটি লিখে দিচ্ছে না। আর আমরা যারা নতুন আসতেছি, আসার পর এই বর্ডার নাম্বার কিন্তু আমাদের সংগ্রহ করতে হয়। এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি নাম্বার, কারণ আপনার যদি ইকামা না বানায় কফিল বা কোম্পানি, তাহলে এই বর্ডার নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি আপনার ইকামা নাম্বার আপনি নিজেই তুলতে পারবেন। যার কারণে সৌদি আরবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে প্রথম কাজ হচ্ছে আপনাদের ভিসা নাম্বার এবং ভিসা ইস্যু ডেট দিয়ে আপনাদের বর্ডার নাম্বারটি আপনারা সংগ্রহ করবেন। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই বর্ডার নাম্বার আমরা কোথা থেকে সংগ্রহ করব? দুটো মাধ্যম আছে, একটা হচ্ছে তাওয়াক্কালনা অ্যাপস ওপেন করে সেখান থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা আপনারা আবশের প্ল্যাটফর্মের মাধ্যমে যে কারো আবশেরে প্রবেশ করে অথবা সরাসরি আবশেরের ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনারা বর্ডার নাম্বারটি বের করতে পারবেন। তাহলে নাম্বার ওয়ান, আপনাদেরকে বর্ডার নাম্বারটি বের করতে হবে, এবং নাম্বার টু হচ্ছে আপনাদেরকে এই বর্ডার নাম্বার দিয়ে আপনাদের আবশের অ্যাকাউন্ট ওপেন করে রাখতে হবে। যদি আপনারা আপনাদের এই বর্ডার নাম্বার দিয়ে আবশের অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে, ধরেন আপনার কফিল বা কোম্পানি আপনার ইকামা বানিয়েছে কিন্তু আপনাকে ইকামা নাম্বারটা দিচ্ছে না, এক্ষেত্রে এই বর্ডার নাম্বার দিয়ে আবশের অ্যাকাউন্ট ওপেন করার কারণে আপনি ভবিষ্যতে চাইলে আপনি ইকামা নাম্বারটি বের করতে পারবেন। কিন্তু যদি আপনি একটু লেট করে ফেলেন তাহলে আপনি বর্ডার নাম্বারটি বের করতে পারবেন না, আবশের অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। এক্ষেত্রে ইকামা নাম্বার বের করার জন্য আপনাকে কিন্তু অন্য তরিকা অবলম্বন করতে হবে এবং ওই তরিকা মতে যদি আপনি ইকামা নাম্বার বের করতে চান তাহলে আপনার কিন্তু টাকা খরচ করে ইকামা নাম্বার বের করতে হবে। যার কারণে প্রথম কাজ বর্ডার নাম্বারটি বের করতে হবে। আসার সঙ্গে সঙ্গে কোনো টাকা পয়সা লাগবে না, আবশের প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করে বর্ডার নাম্বারটি বের করতে পারবেন। এরপর আপনাকে দ্বিতীয়ত আবশের অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এখন 3 নাম্বার যে কাজটা করবেন, ধরেন আপনি আসার পর আপনার ইকামা হয়ে গেছে, ইকামা যদি হয়ে যায় ইকামা নাম্বার দিয়ে আবশের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন। এরপর কুয়া অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে, যেটাকে আমরা কিওয়া বলে থাকি আরবিতে, আবার অনেকেই আমরা কুয়া বলে থাকি। এই কুয়াটা কেন অ্যাক্টিভ করবেন? ধরেন আপনাকে কফিল বা কোম্পানির টার্মিনেশন করেছে, আপনার মোবাইলে SMS আসেনি, এক্ষেত্রে কুয়া অ্যাকাউন্ট যদি থাকে আপনি কিন্তু কুয়া অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে বারবার আপনি চেক করতে পারবেন যে কফিল বা কোম্পানি আপনাকে টার্মিনেশন করতেছে কি করেনি। যদি করে তাহলে এটার পদক্ষেপ আপনি নিতে পারবেন, আর যদি না করে তাহলে সেটা SMS তো আসবেই না, কুয়াতেও আপনারা দেখতে পাবেন না। যার কারণে 3 নম্বর কাজ হচ্ছে আপনাকে ইকামা হয়ে গেলে ইকামা দিয়ে আবশের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন এবং কুয়া অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন। এবং 4 নম্বরে যে কাজটির কথা বলবো সেটা হচ্ছে, আমরা আসার পর অনেকেই কি করি, কোনো দালাল ধরে আসি, যার কারণে কফিল কোথায় আছে বা কোথাকার কফিল, কফিলের নাম্বার এগুলো কিন্তু আমরা খুঁজে বের করার চেষ্টাও করি না। কিন্তু আপনার কফিল হচ্ছে সৌদি আরবের আপনার সুপারম্যান, কারণ এই সুপারম্যানের ধারাই কিন্তু আপনি সবকিছু করতে পারবেন। আর এই সুপারম্যানের নাম্বার যদি আপনার কাছে না থাকে তাহলে ভবিষ্যতে কিন্তু আপনার বিপদ হওয়ার সম্ভাবনাটাই থাকে। কারণ যে দালাল আপনাকে নিয়ে এসেছে, সে যে এজেন্সির মাধ্যমে আপনাকে নিয়ে এসেছে অথবা কোনো মক্তবের মাধ্যমে ভিসা তুলে নিয়ে এসেছে, পরবর্তীতে ওই দালালকে আপনি খুঁজে নাও পেতে পারেন। যার কারণে চেষ্টা করবেন 4 নাম্বার যে কাজটা আপনার, সেটা হচ্ছে কফিল কোন ডিস্ট্রিক্টের বা কফিলের নাম্বার সেটা সংগ্রহ করার চেষ্টা করবেন। এই 4টা কাজ আসার পরপরই আপনারা করে রাখার চেষ্টা করবেন, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং এখন আপনাদেরকে বলবো যে আপনারা সৌদি আরবে আসার পর কোন কাজগুলো আপনারা ভুলেও করবেন না। নাম্বার 1 হচ্ছে আপনাদের যে পাসপোর্ট, এই পাসপোর্ট আপনার কফিলকে, আপনার দালালকে বা যে মক্তবের মাধ্যমে এসেছেন সেই মক্তবে জমা দিবেন না। ফার্স্ট কাজ হচ্ছে আপনার পাসপোর্ট আপনার কাছে থাকবে, আপনি কাউকে দিবেন না। বর্তমানে কিন্তু এই পাসপোর্ট কফিল নিয়ে নিয়েছে, দালাল নিয়ে নিয়েছে, পাসপোর্টের ধারা মামলা করেছে, এরকম খবর কিন্তু আমরা শুনতে পাচ্ছি। এগুলো সরাসরি নতুন যারা প্রবাসী আসতেছে তারা না বুঝে তাদেরকে পাসপোর্ট বা তাদেরকে এই সকল ডকুমেন্টস দিয়ে কিন্তু বিপদে পড়তেছে। তাই আপনার পাসপোর্ট হচ্ছে আপনার সম্পত্তি, এটা কখনোই কোনো কফিলকে, কোনো মক্তবে, কোনো দালালকে আপনারা আপনাদের পাসপোর্টটি দিবেন না। এবং নাম্বার 2 হচ্ছে আপনারা আসার পর দেখবেন যদি সাপ্লাই কোম্পানিতে আসেন বা কোনো থার্ড পার্টি, থার্ড ক্লাস কোম্পানিতে আসেন, ওই কোম্পানি কিন্তু কি করবে, আপনার কাছ থেকে নাফাদের অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করবে এবং আপনার কাছ থেকে কোনো সাদা কাগজে টিপসই নেওয়ার চেষ্টা করবে অথবা আরবি লেখাযুক্ত কোনো কাগজে আপনার টিপসই নেওয়ার চেষ্টা করবে। ভুলেও কিন্তু আপনারা কোনো সাদা কাগজে টিপসই দিবেন না, নাফাদের কোনো অ্যাক্সেস কোনো থার্ড পার্টি কোনো মাধ্যমকে দিবেন না। সে হতে পারে আপনার দালাল, হতে পারে আপনার কফিল, আপনার নাফাদের অ্যাক্সেস ভুলেও কাউকে দিবেন না। কারণ এই নাফাদের অ্যাক্সেস নিয়ে খুব সহজেই আপনার নামে কিন্তু 10 থেকে 20টা সিম তুলতে পারবে বা এই নাফাদের অ্যাক্সেস দিয়ে আপনার নামে কিন্তু মামলাও করতে পারবে। আর ভুলেও কোনো সাদা কাগজে বা আরবি লেখাযুক্ত কাগজে না পড়ে না বুঝে আপনি কখনোই টিপসই দিবেন না। এক্ষেত্রে আপনার দালাল বা আপনার কফিল আপনার নামে কিন্তু 15,000 20,000 রিয়ালের মামলা করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে হাজার হাজার প্রবাসী কিন্তু এই মিথ্যা মামলাজনিত সমস্যায় ভুগতেছে। তাই ভুলেও কেউ এই কাজগুলো করবেন না। এবং বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি অনেকেই মোবাইলের মধ্যে ওটিপি পাঠাচ্ছে, অনেকেই বলতেছে যে তোমার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, আপনার আলরাজি অ্যাকাউন্ট থাকতে পারে বা আপনার এসএনবি ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে পারে। অনেকেই আপনার মোবাইলে একটা ফেক ওটিপি পাঠিয়ে আপনাকে বলবে যে ওটিপিটা দিলে আপনার অ্যাকাউন্টটি সচল করে দিবে, কিন্তু আপনি ভুলক্রমেও যদি তাকে এই ওটিপি গুলো দিয়ে দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটিকে ব্লক করে আপনার অ্যাকাউন্টটিকে হ্যাক করে তারা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে সকল অর্থ উত্তোলন করে নিতে পারবে। এই সকল প্রবলেম ফেস করতেছে বর্তমানে নতুন প্রবাসীরা, কারণ নতুনরা এই বিষয়গুলো সম্পর্কে জানে না, যার কারণে এই প্রবলেমগুলো কিন্তু ফেস করতেছে। তাই বারবারই আমি নতুন প্রবাসীদেরকে এই সকল তথ্য দিয়ে উপকার করার চেষ্টা করতেছি। তাই যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করতেছি। এবং এখনো যারা আমাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।